যে বড় খবরের দিকে আমরা নজর রেখেছি, মহারাষ্ট্রের বারামতীতে ভয়াবহ বিমান দুর্ঘটনা। যে বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের। অজিত পাওয়ারের সঙ্গে আরো চারজন সেই বিমানে উপস্থিত ছিলেন, মোট পাঁচ জনের ইতিমধ্যেই মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। অবতরণের সময় বিমানটি ভেঙে পড়ে, একেবারে যেখানে ভেঙে পড়ে বিমান সেই জায়গার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ঘটনাস্থলে ঠিক কি পরিস্থিতি, বিমানের যে সামনের অংশ সেই সামনের অংশে আগুন ধরে দেয়, যেরকম খবর পাওয়া যাচ্ছে বিমানটি ভেঙে পড়ার সাথে সাথেই তাতে আগুন ধরে যায়। তবে পাইলটের তরফে জরুরি অবতরণের জন্য অনুমতি চাওয়া হয়েছিল, এমার্জেন্সি ল্যান্ডিং এর জন্য অনুমতি চাওয়া হয়েছিল, মে ডে কল দেওয়া হয়েছিল বলে খবর পাওয়া যাচ্ছে। বিমান দুর্ঘটনায় আগেও মৃত্যু হয়েছে দেশের বহু গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব। বারো ছয় দু হাজার পঁচিশ আমদাবাদে বিমান দুর্ঘটনায় মৃত্যু গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর। তেসরা সেপ্টেম্বর দু হাজার নয় হেলিকপ্টার ভেঙে মৃত্যু হয়েছে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী ওয়াই এস রাজশেখর রেড্ডির। তেসরা মার্চ দু হাজার দুই অন্ধ্রপ্রদেশের পশ্চিম গোদাবরী জেলায় বিমান দুর্ঘটনায় মৃত্যু হয় লোকসভা স্পিকার জি এস বালাযোগীর। তিরিশে সেপ্টেম্বর দু হাজার এক উত্তরপ্রদেশের মৈনপুরীতে বিমান দুর্ঘটনায় মৃত্যু হয় দেশের প্রাক্তন বিমান মন্ত্রী মাধব রাও সিন্ধিয়ার। তেইশ ছয় উনিশশো আশি নয়াদিল্লির সফদরজং বিমানবন্দরের কাছে বিমান দুর্ঘটনায় মৃত্যু হয় ইন্দিরা পুত্র সঞ্জয় গান্ধীর। আর আজ যে বিমান দুর্ঘটনা, ভয়াবহ বিমান দুর্ঘটনা বারামতীতে, যেখানে উপমুখ্যমন্ত্রী মহারাষ্ট্রের অজিত পাওয়ারের মৃত্যু হয়েছে। ভিআরএস সংস্থার, অ্যাভিয়েশন সংস্থার এই বিমান, এবং আমাদের প্রতিনিধিরাও যেরকম জানাচ্ছিলেন যে পনেরো বছর পুরনো এই বিমান। আর কি তথ্য রয়েছে আমাদের প্রতিনিধি বিজেন্দ্র আমাদের জানাবে। বিজেন্দ্র,
দেখো, ভিআরএস ভেঞ্চার্স প্রাইভেট লিমিটেডের এই বিমান ছিল, চার্টার্ড প্লেন, যেটা অজিত পাওয়ারের ব্যবহার করছিলেন এবং আজকে সকাল সাতটায় দিল্লি বম্বে এয়ারপোর্ট থেকে ছাড়বে এইভাবে সূচনা তারা দিয়েছিলেন মুম্বাই এয়ারপোর্টকে। এবং সাতটার সময় এই বিমানটি মুম্বাই এয়ারপোর্ট থেকে বারামতির জন্য রওনা দেয় এবং যখন বারামতি পৌঁছচ্ছিল সেই সময় প্রথম ল্যান্ডিংয়েই অসুবিধা হয় এবং তখন মে ডে কল দেওয়া হয়। দ্বিতীয় ল্যান্ডিংয়ে যখন চেষ্টা করছিল এই বিমানটি সেই সময় ক্র্যাশ করেছে বারামতি এয়ারপোর্টের ঠিক পাশেই এবং সেটাতে অজিত দাদা পাওয়ার ছিলেন, তার একজন সহযোগী ছিলেন বিপিন যাদব, পিঙ্কি মালি বলে একজন অ্যাসিস্ট্যান্ট ছিলেন এবং দুইজন ক্যাপ্টেন, ক্যাপ্টেন সুমিত কাপুর এবং ক্যাপ্টেন সম্ভাবী পাঠক, এই পাঁচজনেরই মৃত্যু হয়েছে যেটা ডিজিসিএ তরফ থেকে জানানো হয়েছে। এবং উপমুখ্যমন্ত্রী মহারাষ্ট্রের অজিত পাওয়ারের আজকে কিছু কর্মসূচি ছিল বারামতিতে। বারামতি হলো শরদ পাওয়ার ফ্যামিলি স্ট্রং হোল্ড, অর্থাৎ এনসিপি যেখানে সব থেকে বেশি মজবুত সেটা হলো বারামতি এবং সেখানে আজকে কিছু কর্মসূচি ছিল। বিগত মিউনিসিপ্যাল ইলেকশন গুলোতে সেখানে ভালো ফল করেছিল অজিত পাওয়ারের দল, সেখানে কিছু কর্মসূচি নিয়েছিলেন এবং সেটার জন্য আজকে তিনি যাচ্ছিলেন। যেটা জানা যাচ্ছে আটটা পঁয়তাল্লিশ নাগাদ এই বিমানটি সেখানে কিছু টেকনিক্যাল ফল্ট দেখা যায় এবং সেই সময় এমার্জেন্সি ল্যান্ডিং এর জন্য অনুমতি চাওয়া হয়। প্রথমে ল্যান্ডিং এর চেষ্টা করলেও ফেল করে বিমানটি, দ্বিতীয় ল্যান্ডিং এর সময় ক্র্যাশ হয়েছে, যেটা ডিজিসিএ তরফ থেকে জানানো হচ্ছে, এবং পাঁচজন যারা ছিলেন এই বিমানে পাঁচজনেরই মৃত্যু হয়েছে। তবে এই মুহূর্তে আমরা সংসদ ভবনে রয়েছে, এখানে সাংসদরা তাকে তার যে কত বড় ক্ষতি হয়েছে অজিত পাওয়ারের মৃত্যুর পর সেটা একদিকে বলছেন, অন্যদিকে সুপ্রিয়া সুলে এবং তার বাকি পরিবারের সদস্যরা যারা দিল্লিতে ছিলেন তারা রওনা দিয়েছেন পুনার জন্য। শরদ পাওয়ার নিজে মুম্বাইতে রয়েছেন, তিনি সেখান থেকে পুনা পৌঁছচ্ছেন এবং আহিলিয়াবাই হোলকার যেখানে পাঁচটি মৃতদেহ রাখা হয়েছে, যেখানে অজিত দাদা পাওয়ারের মৃতদেহ রয়েছে, সেখানে প্রচুর মানুষের ভিড় এই মুহূর্তে দেখা যাচ্ছে। মানুষ কান্নায় ভেঙে পড়েছেন, কেন কি শরদ পাওয়ারের পর মারাঠা পলিটিক্সের সব থেকে বড় চেহারা অজিত পাওয়ার ছিলেন এবং আমরা এর আগেও যখন দেখেছি শরদ পাওয়ার এবং অজিত পাওয়ারের মধ্যে একটা ভিন্ন মত যখন হয়েছিল তখন কার্যত পুরো পার্টি চলে গেছিল অজিত পাওয়ারের সঙ্গে, এনসিপির ঘড়ি সিম্বলও তার কাছে ছিল এবং অজিত পাওয়ার এবং শরদ পাওয়ারকে অন্য সিম্বল নিতে হয়েছিল। সেক্ষেত্রে একটা যে বড় ভূমিকা তার ছিল মহারাষ্ট্রের পলিটিক্সে সেটা বোঝাই যাচ্ছে। কিন্তু এই মিউনিসিপ্যাল ইলেকশনের পর থেকে দেখা যাচ্ছিল শরদ পাওয়ার এবং অজিত পাওয়ার কাছাকাছি আসছেন, এরম জল্পনা স্টার্ট হয়েছিল কি দুই দল এক হয়ে যাবে আগে যেভাবে দলটি ছিল। সেক্ষেত্রে অজিত পাওয়ার কি করবেন বা তখন তারা ইন্ডিয়া অ্যালায়েন্সে থাকবে নাকি এনডিএতে থাকবে, সেসব নিয়ে প্রশ্নগুলো উঠছিল। তার আগে কিন্তু এই মর্মান্তিক দুর্ঘটনা যেখানে মৃত্যু হয়েছে অজিত দাদা পাওয়ারের, এবং এই মুহূর্তে যেটা জানানো হচ্ছে ডিজিসিএ তরফ থেকে কি পাঁচজন যারা ছিলেন পাঁচজনের মৃত্যু হয়েছে। তবে শোক রয়েছে। আজকে প্রধানমন্ত্রী Narendra Modi এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিছুক্ষণ আগে ফোন করেছিলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিসকে, তারা খোঁজ খবর নেন কিভাবে এই ঘটনাটি ঘটলো এবং তারপর আমরা দেখলাম শোকবার্তাও দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi অজিত পাওয়ারের জন্য এবং বাকিরাও শোকের বার্তা দিচ্ছেন যারা দিল্লিতে এই মুহূর্তে সংসদ ভবনে রয়েছেন। কিছুক্ষণের মধ্যেই স্টার্ট হবে জয়েন্ট সেশন যেখানে রাষ্ট্রপতি অ্যাড্রেস করবেন। কিন্তু এই মুহূর্তে মহারাষ্ট্রের পলিটিক্সের জন্য সব থেকে বড় ক্ষতি অজিত দাদা পাওয়ারের মৃত্যু হয়েছে এই প্লেন ক্র্যাশে।
অজিত পাওয়ারের মৃত্যু হয়েছে ইতিমধ্যে। বিজেন্দ্র, তুমি আমাদের সঙ্গে থাকো।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।